জয় মা শারদে, জয় মা শারদে, জয় মা শারদে, শুভদে বরদে। জয় মা শারদে, জয় মা শারদে, জয় মা শারদে, শুভদে বরদে। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জগজ্জননী শ্রীশ্রীমা সারদা দেবীর আজ 172তম পূর্ণ আবির্ভাব তিথি। ভক্তজন মায়ের এই আবির্ভাব তিথি আজকে মহানন্দে পালন করছেন। আমরা অমৃত কথার থেকে আজকে এই বিশেষ পর্বটি উপস্থাপনা করছি। শ্রী রামকৃষ্ণের অন্তলীলা, শ্যামপুকুর বাড়িতে শ্রীরামকৃষ্ণ। ঠাকুরের ব্যাধির বাড়াবাড়ির খবর পেয়ে শ্রীমা দক্ষিণেশ্বর থেকে এসেছিলেন। শ্যামপুকুর বাড়ির কোনো স্থানে সম্ভবত তিনতলা ছাদের পাশের চাতালে অবস্থান করছিলেন। মনে হয় শ্রীমা তখন পর্যন্ত দক্ষিণেশ্বরেই কিন্তু বাস করছিলেন। এখন ঠাকুরের গলার থেকে রক্তক্ষরণের খবর শ্রীমায়ের নিকট পৌঁছায়। তিনি ঠাকুরের সেবক শরতের মারফত বলে পাঠান যে ঠাকুরের মাথায় যেন জল ঢালা হয় এবং তার পেটে যেন ভিজে গামছা দেওয়া হয়। তার কিছুক্ষণ পর শ্রীমা নিজে একবার ঠাকুরকে দেখে যান। শ্রীমা ঘর থেকে চলে যাবার পর শ্রীরামকৃষ্ণ উপস্থিত সেবক ও ভক্তদের লক্ষ্য করেন, বলেন, শালারা আমায় কেশব সেনের চেয়েও বড় অবতার বানালে। নরেন্দ্রনাথ ঠাকুরকে অনুরোধ করেন যে তিনি যদি অনুমতি করেন তাহলে দোতলাতেই তার পায়খানার ব্যবস্থা করা যাবে। শ্রীরামকৃষ্ণ নমস্কার করে বলেন, তা কখনোই হবে না। ভক্তদের কেউ কেউ শ্যামপুকুর বাড়িতে শ্রীমায়ের বসবাসের জন্য ঠাকুরকে বলেন। শ্রীরামকৃষ্ণ বলেন, ও থাকলে আমার অসুখ সারবে মনে করেছ? নরেন্দ্রনাথ বলেন, দুমহল হলে সব ব্যবস্থা হয়ে যাবে। শ্রীরামকৃষ্ণ সম্মতি দেন, বলেন, হ্যাঁ তাই হোক, অর্থাৎ শ্রীমাকে যেন আনা হয়। রাত্রি গভীর হচ্ছে দেখে নরেন্দ্রনাথ ও মাস্টারমশাই শ্রীমাকে দক্ষিণেশ্বরে পাঠিয়ে দেবার প্রস্তাব করেন ঠাকুরের কাছে। শ্রীরামকৃষ্ণ বলেন, আজ থাক, ও কান্নাকাটি করবে।
এখানকার যে অবস্থা, আপনি গতিক দেখে পালাবে দক্ষিণেশ্বর। ঠাকুরের শরীরের শেষ সংবাদ নিয়ে জনৈক সেবক ডাক্তার সরকারের কাছে যাবার জন্য প্রস্তুত হন। শ্রীরামকৃষ্ণ মাস্টার মশাইকে বলেন যে ওখানে কি সব বলে দিয়েছ? মাস্টার মশাই বলেন, আজ্ঞা, লিখে দিয়েছি। প্রাপ্ত তথ্যাদি থেকে প্রায় নিশ্চিত সিদ্ধান্ত করা যায় যে শ্রীমা শ্যামপুকুর বাড়িতে থাকার খুবই অসুবিধা দেখে বা সেখানকার গতিক দেখে পালিয়ে যাননি। খুবই সম্ভবত এই দিন থেকেই তিনি শ্যামপুকুর বাড়িতে স্থায়ীভাবে থাকতে আরম্ভ করেছিলেন। ইতিপূর্বেই বিশেষ সতর্কতার সহিত পথ্য প্রস্তুত করিবার জন্য শ্রীমাকে দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুরে নিয়ে আসার প্রস্তাব ভক্তগণ ঠাকুরের নিকট করেছিলেন। লজ্জাশীলা শ্রীমা শ্যামপুকুরের বাড়িতে পুরুষ ভক্তদের মধ্যে বাস করতে পারবেন কিনা সন্দেহ দেখা গিয়েছিল, কারণ দক্ষিণেশ্বরে তিনি কিন্তু সম্পূর্ণ নিজেকে গুপ্তভাবে রাখতেন, কেউ তার মুখদর্শন করতে পারেননি। শ্রীরামকৃষ্ণ প্রস্তাবকারীদের বলেছিলেন, সে কি এখানে এসে থাকতে পারবে? যা হোক তাকে জিজ্ঞাসা করে দেখো, সব কথা জেনে শুনে সে যদি এখানে থাকতে চায় থাকুক। দক্ষিণেশ্বরের শ্রীমায়ের নিকট লোক পাঠানো হয়েছিল আগেই। সুপথ্য তৈরি করার লোকের অভাবে ঠাকুরের রোগ বৃদ্ধির সম্ভাবনা দেখা দিয়েছে শুনেই শ্রীমা নিজের থাকার সুবিধা অসুবিধার কথা কিছুমাত্র চিন্তা না করে শ্যামপুকুর বাড়িতে এসে বসবাস করতে সম্মত হয়েছিলেন। এ প্রসঙ্গে জীবন বৃত্তান্তকার লিখেছেন, তাহার সেবা করিবার নিমিত্ত কয়েকটি ভক্ত এবং একটি ব্রাহ্মণ কন্যা আসিয়া জুটিয়াছিলেন। এই স্ত্রীলোকটি ভক্তিমতী বটে, কিন্তু তাহার কিঞ্চিত তমগুণাধিকাবশত সেবা কার্যে বিশেষ ত্রুটি হইতে আরম্ভ করিল। শ্রী শ্রী মাতা ঠাকুরানী এ পর্যন্ত দক্ষিণেশ্বরেই ছিলেন। আমরা পরমহংসদেবের চরণ ধারণ পূর্বক তাহাকে সম্মত করিয়া মাতা ঠাকুরানীকে শ্যামপুকুরের বাটিতে আনয়ন করিয়াছিলাম। আমরা এটা জানতে পারলাম। শ্রীমা আলোচ্য দিনের মধ্যে শ্যামপুকুরে চলে এসেছিলেন। লাটু মহারাজের স্মৃতিকথা থেকে জানা যায়, সেবক যোগিন পরবর্তীকালে স্বামী যোগানন্দ শ্রীমাকে দক্ষিণেশ্বর থেকে গাড়ি করে নিয়ে এসেছিলেন। সেই গাড়িতে দক্ষিণেশ্বর থেকে আনা হয়েছিল শ্রী রামকৃষ্ণের ব্যবহৃত ক্যাম্পখাটখানি। অবশ্য এর পূর্বে শ্রীমা অন্তত একবার শ্যামপুকুর বাড়িতে এসে শ্রীরামকৃষ্ণকে দেখে গিয়েছিলেন। স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, ঠাকুর যখন চিকিৎসার জন্য দক্ষিণেশ্বর হইতে শ্যামপুকুরে গিয়াছেন, তখন সেবায় বঞ্চিতা শ্রীমা দুশ্চিন্তায় দিন কাটাইতেছেন। এমন সময় গোলাপ মা একদিন কথায় কথায় যোগিন মাকে বলিলেন, দেখো যোগেন, ঠাকুর বোধহয় মার উপর রাগ করে কলকাতায় চলে গেছেন। যোগিন মার মুখে ওই কথা শুনিয়া শ্রীমা গাড়ি করিয়া ঠাকুরের কাছে গিয়া কাঁদিয়া বলিলেন, তুমি নাকি আমার উপর রাগ করে চলে এসেছ? ঠাকুর বলে, না, কে তোমায় এ কথা বলেছে? শ্রীমা বলিলেন, গোলাপ তো বলছে এসব কথা। তখন ঠাকুর রাগিয়া গে বলেন, হ্যাঁ, সে এমন কথা বলে তোমায় কাঁদিয়েছে, সে জানে না তুমি কে। গোলাপ কোথায়? আসুক না, আমি দেখছি। শ্রীশ্রীমা তখন শান্ত হইয়া দক্ষিণেশ্বরে চলিয়া আসিলেন। পরে শ্রীরামকৃষ্ণ গোলাপ মাকে খুব ভৎসনা করেন। গোলাপ মা তক্ষুনি দক্ষিণেশ্বর হেঁটে যান এবং শ্রীমার নিকট কেঁদে কেঁদে ক্ষমা প্রার্থনা করেন। বলা বাহুল্য, শ্রীমা তাকে ক্ষমা করেন। এই অবসরে আমাদের স্মরণ করা দরকার শ্রীমা শ্যামপুকুর বাড়িতে এসে কিরূপ জীবন যাপন করেছেন। তার সেই তপস্যাময় জীবনের একটি চিত্র এঁকেছেন স্বামী সারদানন্দ। তিনি লিখেছেন, স্নানাদি করিবার একটি মাত্র স্থান সকলের নিমিত্ত নির্দিষ্ট থাকায় রাত্রি 3টার পূর্বে শয্যা ত্যাগপূর্বক তিনি কখন যে ওই সকল কর্ম সম্পাদন করিতেন এবং করিয়া ত্রিতলে ছাদের পার্শ্বস্থ চাতালে উঠিয়া যাইতেন তা কেউ জানিতে পারিত না। সমস্ত দিবস তথায় অতিবাহিত করিয়া যথাসময়ে ঠাকুরের নিমিত্ত পথ্যাদি প্রস্তুতপূর্বক তিনি বৃদ্ধ স্বামী অদ্বৈতানন্দকে, বুড়ো গোপাল দাদাকে অথবা স্বামী অদ্ভুতানন্দের লাটুর দ্বারা ওই সংবাদ নিম্নে প্রেরণ করিতেন। তখন সুবিধা হইলে লোক সরাইয়া তাহাকে উহা আনয়নপূর্বক ঠাকুরকে খাওয়াইতে বলা হইত, নতুবা আমরাই উহা লইয়া আসিতাম। মধ্যাহ্নে তিনি ওই স্থানে স্বয়ং আহার ও বিশ্রাম করিতেন এবং রাত্রি 11টার সময় সকলে নিদ্রিত হইলে ওই স্থান হইতে নামিয়া দ্বিতলে তাহার নিমিত্ত নির্দিষ্ট গৃহে আসিয়া রাত্রি 2টা পর্যন্ত শয়ন করিয়া থাকিতেন। ঠাকুরকে রোগমুক্ত করিবার আশায় বুক বাঁধিয়া তিনি দিনের পর দিন ওই রূপে কাটাইয়া দিতেন এবং এরূপ নীরবে নিঃশব্দে সর্বদা অবস্থান করিতেন যে যাহারা প্রত্যহ এখানে আসা যাওয়া করিত তাহাদিগের অনেকেও জানিতে পারিত না যে তিনি এখানে থাকিয়া ঠাকুরের সর্বপ্রধান সেবা কার্যের ভার গ্রহণ করিয়া রহিয়াছেন। আজও সেই পুণ্যক্ষেত্র শ্যামপুকুর বাড়ির সেই ছাদের সেই জায়গাটি আছে। আমরা সেখানটা প্রণাম করতে যাই, আমরা অবাক হয়ে যাই ওই ছোট্ট জায়গাটার মধ্যে মা সারাটা দিন কিভাবে থাকতেন এবং রান্না করতেন।
এটা তার অদ্ভুত লীলাই বলা যাবে। দক্ষিণেশ্বরে নহবতে সেই ছোট্ট ঘর, শ্যামপুকুর বাটিতে সেই ছাদের ওই ছোট্ট ঘর, এটা মা বলেই পারতেন, এটা আর কারোর পক্ষে সম্ভব না। তাই তো তিনি আমাদের সকলের মা, জগজ্জননী মা, তার কাছে সবাই আশ্রয় পায়। জয় মা, জয় মা, জয় মা। আজ এই পর্যন্ত। মা সকলের মঙ্গল করুন, পৃথিবীর সকলের মঙ্গল হোক, এই প্রার্থনা করছি।